তো প্রিয় দর্শক, গতকাল রাত ফুল নাইট কাজ হয়েছে আপনারা জানেন, আর আজকেও কিন্তু আবারও রাতে হবে। এখনও দেখতে পাচ্ছেন সেই বড় স্লিপার, সেগুলোকে নিয়ে নিয়ে এখনও চেঞ্জ করা চলছে। মানে এই 41 রেলগেট murshidabad rail station থেকে একদম nashipur লাইনের দিকে যাওয়ার যে লাইন দেখতে পাচ্ছেন, গতকাল রাতে এখানে কভার সোলিং হয়েছে নিচে এবং প্যাকেজিং। লোকাল ঢুকছে এই মুহূর্তে murshidabad rail স্টেশনের পথে। টিআরডি ভ্যান লাইনের ডবল ডবল কাজ করছে। একটা টিআরডি ভ্যান nashipur ব্রিজ হয়ে azimganj এর পথে ওই সাইডে কাজ করছে, আর একটা টিআরডি কাজ গাড়ির কমপ্লিট হয়ে গেছে, একদম সামনের দিকে ধীরে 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 একদম চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগিয়ে চলছে azimganj জংশনের পথে। ওই সামনে azimganj জংশন রেল স্টেশন, সেদিকেই কিন্তু সেই ওয়ার্কগুলো কমপ্লিট করার জন্য সামনের দিকে। এদিকে nashipur লাইন আর এই পাশে কাটোয়া দেখতে পাচ্ছেন, একদম কাটোয়া থেকে Katwa MEMU Azimganj junction rail স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন এটা, আর 6 নম্বর প্ল্যাটফর্ম এই সাইডে দেখতেই পাচ্ছেন। 6 নম্বর প্ল্যাটফর্মের ওই নেম বোর্ড দেখতে পাচ্ছেন, এদিকে এরকমই ছিল কিন্তু সেটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আগের দিন সেই ভাঙা হচ্ছিল আপনাদের দেখিয়েছিলাম, তো সেটাকে ঘুরিয়ে লাগানো হয়েছে। সাইড থেকে ওই যে রোড হবে একদম 5 নম্বর প্ল্যাটফর্ম, এখানে বসার জায়গাগুলো রং করা হচ্ছে দেখতে পাচ্ছেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন 5-6 নম্বর প্ল্যাটফর্ম। এখানে যে জলের ব্যবস্থাগুলো করা ছিল আপনারা দেখেছিলেন, সেগুলোকে এখন কিভাবে মার্বেল টালি করে একদম রেডি করা চলছে দেখতে পাচ্ছেন। একদম পুরো যখন কাজ কমপ্লিট হয়ে যাবে অনেকটাই সুন্দর লাগবে দেখতে। তো প্রিয় দর্শক, গতকাল রাত ফুল নাইট কাজ হয়েছে আপনারা জানেন, আর আজকেও কিন্তু আবারও রাতে হবে। এনআই ওয়ার্ক শুরু হয়ে গেছে, আর সিএমএস ক্রসিং বসে গেছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে সিএমএস ক্রসিং লাইন একদম যেখান থেকে আপ লাইন থেকে ডাউন লাইনের দিকে যাওয়ার জন্য, এটা হচ্ছে আপ মেন লাইন। এই আপ মেন লাইন থেকে প্রয়োজনে ডাউন লাইনের দিকে যাওয়ার জন্য সিএমএস ক্রসিং, সেই ক্রসিং বসে গেল। আর একদমই কাজ চলছে, এরপর কিন্তু সেই ক্রস ওভারগুলো বসবে, সমস্ত কিছু দেখতে পাবেন। চলছে কাজ, চলছে কাজ। এনআই ওয়ার্কের পাশাপাশি একদম লাইনের পয়েন্টসকে জোড়া দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত ম্যাটেরিয়াল নিয়ে রেডি করা হচ্ছে, একদমই কাজ শুরু হয়ে যাবে। আজ রাতেও কিন্তু কাজ হবে, গতকাল রাতেও হয়েছে ফুল নাইট কাজ। এখনও দেখতে পাচ্ছেন সেই বড় স্লিপার, সেগুলোকে নিয়ে নিয়ে এখনও চেঞ্জ করা চলছে। মানে এইখানে কিন্তু সেই ক্রস ওভার, যে ক্রস ওভার একদম এই যে সিএমএস ক্রসিং আপনাদের দেখালাম, ওই যে আপ মেন লাইন থেকে প্রয়োজনে গাড়ি, ওই যে আপ মেন লাইন, সেই আপ মেন লাইন থেকে প্রয়োজনে গাড়ি murshidabad রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্মে অথবা 4 নম্বর লাইনে যাওয়ার জন্য এই যে আপ মেন লাইন থেকে ডাউন লাইনের দিকে আসতে হবে। তো সেই কারণে কিন্তু এখানে সিএমএস ক্রসিং বসানো হয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে একদম এই লাইনে দেখতে পাচ্ছেন এখানে এই ক্রসিং ক্রস ওভার সামনে গিয়ে একদম ওই লাইনের সঙ্গে ঢুকবে, বড় স্লিপার বসানো হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন কীভাবে একদম লাইনের স্লিপারগুলো চেঞ্জ করা চলছে, মানে বড় সমস্ত ক্রস ওভারের স্লিপার একদম কমপ্লিট করা হচ্ছে কাজ। সিএমএস ক্রসিং বসে গেল, এরপর কিন্তু ক্রস ওভারগুলো বসানো হবে। 140 নম্বর রেলগেট থেকে বা murshidabad স্টেশনের প্ল্যাটফর্ম থেকে যখন ট্রেন আসবে প্রয়োজনে কিন্তু এই ট্র্যাক, এটা হচ্ছে আপ মেন লাইন, তো এই আপ মেন লাইনের এইখান থেকে ক্রস ওভার থেকে চেঞ্জ করে কিন্তু প্রয়োজনে ডাউন লাইনে পৌঁছতে পারবে। সেই কারণে এখানেও কিন্তু সিএমএস ক্রসিং বসানো হয়েছে, বসবে ক্রস ওভার সামনে দেখতে পাবেন। এদিকে আরও একটা সামনে আপনাদের দেখালাম। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন 140 নম্বর 141 রেলগেট murshidabad rail station থেকে একদম nashipur লাইনের দিকে যাওয়ার যে লাইন দেখতে পাচ্ছেন, গতকাল রাতে এখানে কভার সোলিং হয়েছে নিচে এবং প্যাকেজিং, পুরো লাইনকে একদম সুন্দরভাবে রেডি করে একদম তুলে দিয়ে, কারণ এর উপরে পিচ রাস্তা ঢালাই করা ছিল বহুদিন ধরে, তো তাকে তুলে একদম কভার সোলিংয়ের কাজ হয়েছে। তো দারুণ কাজ কমপ্লিট করা হচ্ছে, ফুল নাইট কাজ চলছিল, এখানে লাইট এখনও জ্বলছে দেখতে পাচ্ছেন, রাতে লাইট জ্বালিয়ে কাজ হয়েছে এই গেটে। তো এখন এই লাইনের বিভিন্ন জায়গাতে এরকম কাজ চলছে, যেমন ওই সামনে রয়েছে যে পুরো একদম চেঞ্জিং সিস্টেম, ওখানে যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট, সমস্ত পয়েন্টগুলো আবারও পুনরায় সুন্দরভাবে রেডি করা থেকে শুরু করে A to Z কাজকর্ম চলছে। আর সঙ্গে হাইট গেজ দেখতে পাচ্ছেন, ওখানে হাইট গেজগুলোর উচ্চতা সামান্য একটু বাড়ানো হচ্ছে। সঙ্গে এদিকেও দেখতে পাচ্ছেন একদম এখানে যে এসিজের মতো কাজ যেটা করবে আর কি, স্ট্রেট লাইনে এখানে এসিজের মতো কাজ করবে, দেখতে পাচ্ছেন যে এসিজের জয়েন্ট সেরকম এখানে দেখতে পাচ্ছেন একদম এখানেও নিচেও কিন্তু সম্ভবত কভার সোলিংয়ের মতোই কাজ করা হয়েছে। নিচ থেকে লাইনে কাজ হচ্ছে, সামনে মিডিলের চেক রেলের প্রয়োজন রয়েছে, চেক রেল বসানো হবে। তো তার আগে বিভিন্ন কাজকর্ম চলছে, এখানে দেখতে পাচ্ছেন চেক রেল এখনও বসানো হয়নি, চেক রেল বসিয়ে দেওয়া হবে, চেক রেল কাটিং করে রেডি করা হচ্ছে। ওই দূরে চলছে কাজ, বিভিন্ন কাজকর্ম চলছে। আর এই যে murshidabad রেল স্টেশনের murshidabad রেল স্টেশন, আর ঠিক সেই পথে দেখতে পাচ্ছেন রানাঘাট লোকাল ঢুকছে এই মুহূর্তে murshidabad রেল স্টেশনের পথে। পরবর্তী দিনে murshidabad স্টেশন থেকে যে কোনো লাইনে আবার এদিকে একদম অনেকগুলো পয়েন্টের কাজ কিন্তু চলছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই যে কাজ চলছে, কাজ চলছে এখানে এখন টিআরডি ভ্যানের, টিআরডি ভ্যান লাইনের ডবল ডবল কাজ করছে। একটা টিআরডি ভ্যান nashipur ব্রিজ হয়ে azimganj এর পথে ওই সাইডে কাজ করছে, আর একটা টিআরডি ভ্যান এটা দেখেছিলেন গতকাল আমি দেখিয়েছিলাম আপনাদের কিভাবে এটা কিন্তু এই সাইডেই কাজ করছিল। তো এটা এই মুহূর্তে এখন এইদিকে কাজ করছে, মানে একদমই এই murshidabad রেল স্টেশন থেকে 142 আর 143, 142 আর 143 রেলগেটের মাঝে ওপরে দেখতে পাচ্ছেন একদম সেই কাজ চলছে পুরো দ্রুত। এই দিকের লাইনে ইলেকট্রিক সাপ্লাই করা হবে নিউট্রাল সেকশনের murshidabad সাইড। তো সেই দিকের কাজের জন্য এখন এই মুহূর্তে দ্রুত এই পাশে কাজগুলোকে অলরেডি দ্রুত কমপ্লিট করার কাজ চলছে। এগুলো পুরো মেজারমেন্ট নিয়ে নিয়ে লাইনের সঙ্গে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে তো সেগুলোকে ফাইনাল একদম জায়গাতে বসিয়ে দেওয়া থেকে শুরু করে আপ ডাউন সমস্ত কিছু A to Z সেই কমপ্লিট করার কাজ এই মুহূর্তে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন 143 বিল্ডিংয়ের রেলগেটের পাশে বিল্ডিং নির্মাণ করেছে, আর তার সাইডের দিকে দেখতে পাচ্ছেন একদম ওই যে কাজ চলছে, একদম লাইনে ভ্যান কাজ করছে, টিআরডি ভ্যান লাইনে দ্রুত কাজকে কমপ্লিট করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম তার পাশাপাশি বিভিন্ন কাজগুলো দেখানোর চেষ্টা করছি। ইলেকট্রিক লাইন খুব শীঘ্রই চার্জ করা হবে murshidabad সাইডে। তার আগে টিআরডি ভ্যানের বিভিন্ন কাজ মেজারমেন্ট থেকে শুরু করে গতকাল ব্রিজের দিকে কাজ করছিল, আজকেও সম্ভবত লাইনের ডবল ডবল গাড়ি কাজ করছে। দেখা যাক কোথায় কী কাজ হচ্ছে, সমস্ত আপডেট আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। এবং এইভাবে কাজ করতে করতে সামনের দিকে পিছনের দিকে আগে সমস্ত জায়গায় কাজগুলো কমপ্লিট করছে। এই যে 143 রেলগেট, আর একদমই বিভিন্ন লাইনের সমস্ত কাজকর্ম চলছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন nashipur rail bridge. গতকালকের মতো আজকেও কিন্তু এদিকে টিআরডি ভ্যান কাজ করছে ব্রিজের murshidabad সাইডে, আর আরেকটা ভ্যান অপোজিট সাইডে কাজ করছে murshidabad এর দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। লাইনে বিভিন্ন কাজকর্ম চলছে এবং লাইনের ট্রলিতে করে বিভিন্ন ইন্সপেকশনের কাজও সমস্ত কিছু চলছে। আর একদম azimganj সাইডে যাব, সেদিকে কি খবর কাজের সমস্ত আপডেট দেখানো হবে। তখন এই দেখতে পাচ্ছেন nashipur rail ব্রিজের ভেতরে রেল, তো সেই রেলের সঙ্গে যে একদম আর্থিংয়ের জন্য দেখতে পাচ্ছেন, এই যে আর্থিংয়ের জন্য অ্যাটাচমেন্ট করে ব্রিজের ওই পুরো একদম ব্রিজের ভেতরে দেখতে পাচ্ছেন ওই যে ব্রিজের সঙ্গে অ্যাটাচমেন্ট করে লাগানো রয়েছে, মানে আর্থিংয়ের যে কাজ সমস্ত কিছু কমপ্লিট করা হচ্ছে। বন্ধুগণ, লাইনের ইলেকট্রিফিকেশনের কাজগুলো ঠিকঠাকভাবে আরও পর্যবেক্ষণ করার জন্য nashipur rail bridge পার করে এখন টিআরডি ভ্যান একদম ধীরে ধীরে azimganj জংশনের দিকে যাচ্ছে। azimganj junction rail station, তো সেই azimganj জংশন রেল স্টেশনের দিকে ধীরে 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 গাড়ি এগিয়ে যাচ্ছে। সম্ভবত কাজ গাড়ির কমপ্লিট হয়ে গেছে, একদম সামনের দিকে ধীরে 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 একদম চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এগিয়ে চলছে azimganj জংশনের পথে। ওই সামনে azimganj জংশন রেল স্টেশন, সেদিকেই কিন্তু সেই ওয়ার্কগুলো কমপ্লিট করার জন্য সামনের দিকে। azimganj জংশন রেল স্টেশন সামনে, তো সেই পথেই nashipur ব্রিজের azimganj সাইড থেকে যে শুরু হয়েছিল রেল প্যানেলকে রং করা থেকে শুরু করে একদম এই যে দেখতে পাচ্ছেন গ্রিস করে একদম প্যান্ডেল ক্লিপ সমস্ত গ্রিস করে একদম রেডি করা থেকে শুরু করে সমস্ত কাজ সেগুলো এখন দেখতেই পাচ্ছেন অনেকটাই দ্রুত কমপ্লিট করা চলছে। ওদিকে রং করা থেকে শুরু করে গ্রিসিং করা A to Z চলছে। লাইনার প্যান্ডেল ক্লিপ সব গ্রিসিং করে একদম ফাইনাল রেল প্যানেলকে রং করে রেডি করা হচ্ছে সিআরএসের আগে। আজ এদিকে nashipur লাইন আর এই পাশে কাটোয়া দেখতে পাচ্ছেন, একদম কাটোয়া থেকে কাটোয়া মেমু azimganj জংশন ঢুকছে দ্রুত।
azimganj junction rail স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন এটা, আর 6 নম্বর প্ল্যাটফর্ম এই সাইডে দেখতেই পাচ্ছেন। 6 নম্বর প্ল্যাটফর্মের ওই নেম বোর্ড দেখতে পাচ্ছেন, এদিকে এরকমই ছিল কিন্তু সেটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আগের দিন সেই ভাঙা হচ্ছিলো, আপনাদের দেখিয়েছিলাম, তো সেটাকে ঘুরিয়ে লাগানো হয়েছে। সাইড থেকে ওই যে রোড হবে, একদম পাশ থেকে চলে যাবে রোড নিচের দিকে, সেই কারণে এখানে একদম এটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। চলছে কাজ, প্ল্যাটফর্মের আধুনিকীকরণ প্লাস সমস্ত কিছু পরিষ্কার করে সুন্দর রং করে রেডি করা থেকে কনস্ট্রাকশন সমস্ত, যেমন প্ল্যাটফর্মের চেকাস্টালি এবং পেপার ব্লকগুলো রেডি করা চলছে, বিভিন্ন কাজকর্ম চলছে 5-6 নম্বর প্ল্যাটফর্মে। অলরেডি অন্যান্য প্ল্যাটফর্মের মতো 5-6 নম্বর প্ল্যাটফর্মে আধুনিকীকরণ চলছে। azimganj জংশনের 6 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে ট্রেন murshidabad রেল স্টেশনের দিকে যাবে। আর ওই যে 5 নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা আগে পিছে করছে, ওই 5 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু murshidabad এর সাইড থেকে বা বহরমপুরের সাইড থেকে এসে ট্রেনটা দাঁড়াবে ওই 5 নম্বর প্ল্যাটফর্মে। সেই প্ল্যাটফর্মে আধুনিকীকরণ আর এইদিকেও কিন্তু অনেকটাই পরিষ্কার করা হয়েছে। এই সমস্ত চেকাস্টালি পেপার ব্লক সব উলট পালট হয়েছিল একদম দীর্ঘদিন ধরে পড়ে থাকার ফলে, তো সেগুলোকে একদম সুন্দরভাবে মোটামুটি রেডি করা হয়েছে। আর ওপরে সমস্ত কিছু রং করা চলছে, চারোদিকে বিভিন্ন কাজ হচ্ছে। azimganj জংশন রেল স্টেশনের সামনে টিআরডির ভ্যান দাঁড়িয়ে রয়েছে, সমস্ত কিছু দেখাবো। 6 নম্বর প্ল্যাটফর্ম, এখানে বসার জায়গাগুলো রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম বসার জায়গাগুলো সুন্দরভাবে রং করে একদম রেডি করা চলছে। প্ল্যাটফর্মে কাজ চলছে অলরেডি, দেখতে পাচ্ছেন এই যে সমস্ত বসার জায়গাগুলো রং করে রেডি করা চলছে। আর পুরো প্ল্যাটফর্ম অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হয়ে গেছে। সাইড থেকে যে গার্ডওয়াল করা আছে ব্যারিকেডিংয়ে, সেটাকেও রং করা হয়েছে। বসার জায়গা রেডি, জলের জায়গাগুলোকেও দ্রুত রেডি করা হবে। দেখতে পাচ্ছেন অলরেডি জলের জায়গাগুলোকে মোটামুটি আগে যে অবস্থায় ছিল তার থেকে ঠিকঠাক করা চলছে। পাইপ লাইনের কাজ করা হয়েছে ভিতরে, এগুলোকে পরিষ্কার করে রেডি করা হবে। লাইন যেহেতু দ্রুত চালু হবে তার আগে এইগুলোকে পরিষ্কার করার কাজ চলছে, বসার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আর সামনে ওয়েচি ভ্যান, টিআরডি যে ভ্যান গাড়ি, সেই গাড়ি এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম স্পিড 75 kmph। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 75, এটা সম্ভবত হাওড়া ডিভিশনের, মানে এই লাইনের গাড়ি। আর আমাদের শিয়ালদহ ডিভিশনে দেখিয়েছিলাম পুরো স্পিড 60, সেই গাড়িটা আপনারা দেখেছিলেন, আর এটাও দেখতেই পাচ্ছেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন 5-6 নম্বর প্ল্যাটফর্ম। এখানে যে জলের ব্যবস্থাগুলো করা ছিল আপনারা দেখেছিলেন, সেগুলোকে এখন কিভাবে মার্বেল টালি করে একদম রেডি করা চলছে দেখতে পাচ্ছেন। একদম পুরো যখন কাজ কমপ্লিট হয়ে যাবে অনেকটাই সুন্দর লাগবে দেখতে। একদম জলের যে ব্যবস্থা সেগুলো দ্রুত রেডি করা চলছে। সামনে যতগুলো আছে সেগুলো এইভাবে রেডি করা হবে। বসার জায়গাগুলো পুরো ঠিকঠাক করে রেডি করে একদম রং করা চলছে দ্রুত। সমস্ত কাজ দ্রুত কমপ্লিট হচ্ছে। প্ল্যাটফর্ম আধুনিকীকরণের কাজও দ্রুত কমপ্লিট করা হচ্ছে, যেহেতু লাইন চালু হবে খুব শীঘ্রই, তার কারণেই কিন্তু এদিকে সমস্ত কাজগুলো চলছে দ্রুত, আপনারা দেখতেই পাচ্ছেন।
6 নম্বর প্ল্যাটফর্ম, এই সাইডে নেম বোর্ডটা দেখেছিলেন আপনারা, এদিকে ছিল লাগানো, তো সেটাকে তুলে দিয়ে সাইডে সরিয়ে সুন্দরভাবে এক পাশে লাগানো হয়েছে। কারণ এখান থেকে যে এই যে সামনের দিকে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে রোড নির্মাণ করা হবে। এই যে এই পাশ থেকে পুরো ডাউন করে মাটি দিয়ে লেভেল করা হয়েছে। ওই সামনে যে আন্ডারপাসটা রয়েছে সেই আন্ডারপাসের সঙ্গে ওই রোডটাকে কানেক্টেড করা হবে, সে কারণে এখান থেকে একদম ওটাকে সাইডে সরিয়ে দেওয়া হলো। তো যাই হোক, অনেকটাই সুবিধা হবে মানুষের, একদম ডাইরেক্ট এখান থেকে নেমে ওই রোডের সাথে কানেক্টেড হয়ে যাবে।